Good morning. আজকে হচ্ছে দার্জিলিং এর থার্ড ডে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে ফ্রেশ হয়ে এখনো কিছু ব্রেকফাস্ট করা হয়নি, বেরিয়ে পড়েছি ঘুরতে। গাড়ি এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, আর আমরা এখন মেলেতে দাঁড়িয়ে রয়েছি। আজকে অনেকগুলো স্পট ঘোরার আছে, মিক্স পয়েন্ট, বাট যা যা বৃষ্টি নেমেছে, হ্যাঁ ব্যাগে আছে, দিলে নিতে পারিস, বাট যা বৃষ্টি নেমেছে জানি না কটা স্পটে ভালোভাবে ঘুরতে পারবো। পড়েই যাচ্ছে কন্টিনিউ ঠিক ঠিক করে।
যেহেতু আমরা দার্জিলিং মনসুনের সময় গেছিলাম, তো বৃষ্টি হবেই, এটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়। আর এখানে দেখো দু একদিনের মধ্যে একটা প্রোগ্রাম হওয়ার কথা চলছিল, সেজন্য এখানটা খুব সুন্দর করে সাজাচ্ছে। আর ওই যে দূরে দেখছো ওখানে প্রোগ্রামের রিহার্সাল করছে, অনেকক্ষণ দিয়েই নাচছিল ওরা। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো সুন্দর করে এখানে প্যান্ডেলিং হচ্ছে, লাইটিংয়ের জন্য সব সেট আপ হচ্ছে। কিন্তু আমাদের ব্যাড লাক যে আমরা প্রোগ্রামটা দেখতে পারিনি, তার আগেই বেরিয়ে গেছিলাম। আর এখন দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, গাড়ি আসবে, ড্রাইভার ফোন করবে, তারপর আমরা আস্তে আস্তে এগোবো। ততক্ষণ আমরা এই ওয়েদারটা ম্যালের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছি। ফাইনালি গাড়ি চলে এসেছে আর আমরা উঠেও গেছি। এখন আমরা যাচ্ছি টি গার্ডেনের উদ্দেশ্যে। তো চলো আস্তে আস্তে যাই। আর বৃষ্টি হওয়ার জন্য রাস্তাগুলো কি সুন্দর মায়াবী মায়াবী লাগছে, তাই না বলো? চলো। এখন আমরা চলে এসেছি টি গার্ডেনে। দেখো এত বৃষ্টি হয়েছে, যেহেতু মাটি এতটাই আলগা এখানে, ওই জন্য খুব স্লিপ খাচ্ছি, ঠিক করে দাঁড়াতেই পারছি না। আর বোন তো কন্টিনিউ চিপস খেয়ে যাচ্ছে। তবে পাহাড়ের এই চা বাগানের রূপ কিন্তু খুব একটা আগের মতো আর নেই। টি গার্ডেন থেকে ঘুরে আমরা চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে, সেটা হচ্ছে টেনজিন রকে। এসেই দেখো সবাই মিলে দেখছি এখানে ফটো তুলছে। আমরা তো সুযোগই পাচ্ছি না ফটো তুলতে, সেজন্য আমরা ওয়েট করছি ওনাদের হয়ে গেলে তারপর আমরা ফটো তুলব। সম্ভবত এনারা বাঙালি ছিলেন না, এনারা বিহারি ছিলেন, ওনাদের কথাবার্তায় সেটা বোঝা গেছিলো। তো একের পর এক সবাই মিলে ফটো তুলছিল আর আমরা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। আর এখানে দেখো, যে বললাম না বৃষ্টি হচ্ছিল, সেজন্য সব গাছ থেকে শুরু করে পাথর এতটাই গ্লেজ দিচ্ছিল না, একটা দারুণ ব্যাপার।
বেশ কিছুক্ষণ ওখানে কাটিয়ে বেশ কিছু ফটো ছবি তুলে এখন আমরা যাচ্ছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। আর এই যে সিঁড়ি ভেঙে বেশ কিছুটা হেঁটে হেঁটে তারপরে ওপরে উঠে চিড়িয়াখানার আমরা দর্শন পাবো। খুব কষ্ট হচ্ছিল এত উঁচুতে না, কি বলবো। আর যেতে যেতে দেখতে পেলাম এই আন্টি পথের এই ধারে বসে বসে মক্কা বিক্রি করছে। তো ভাবলাম চলো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু গরম গরম মক্কাই খাওয়া যাক, তার সাথে নুন লেবু মিশিয়ে দিলে তো আর কোনো কথাই নেই। আন্টি সুন্দরভাবে নুন আর লেবু মিশিয়ে আমাদেরকে গরম গরম মক্কা সার্ভ করলেন।
হুম।
Thank you.
আর আমি গরম গরম মক্কা এনজয় করতে করতে আস্তে আস্তে চিড়িয়াখানার দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। দারুণ লাগছিল খেতে, জাস্ট ওয়াও। বেশ কিছুটা উঠে আসার পরে বেশ অল্প একটুখানি বাকি আছে, এরকম সময় রাস্তার ধারে দেখলাম এই স্ন্যাক্সের দোকানটা, পাশাপাশি দুটো দোকান। আমরা ঢুকেছিলাম এই আঙ্কেলের দোকানটাতে, কারণ ওনার সামনে এত রকম খাবার সাজানো রয়েছে না, দেখে লোভ সামলাতে পারলাম না। তাও আবার যদি গরম গরম আমাদের এখানকার মতো আলুর চপ বিক্রি করেন কাকু, তাহলে তো আর কোনো কথাই নেই। আর এই যে দেখো এখানে কাকু আলুর পরোটা ভাজছে, আমরা নিয়েছিলাম। আর তার সাথে নিয়েছিলাম একটা ওয়াই ওয়াই, আর একটা নিয়েছিলাম রামেন, যেটা এখন কাকু বানাচ্ছে না। তার সাথে তো অবশ্যই রয়েছে the special momo. পাহাড়ে যাবো আর মোমো খাবো না, তা তো কখনোই হয় না। বিশ্বাস করো এত মোমো খেয়েছি ওখানে গিয়ে, এখানে এসে তো মোমো খাওয়ার কথা ভুলেই গেছি প্রায়। আর এই যে এখন দিয়ে দিচ্ছে ওই যে মির্চি যে প্যাকেটের মধ্যে থাকে, আর আন্টি পাশে ভাজে ডিম টোস্ট। এখন আমি খাচ্ছি ওয়াই ওয়াই। বিশ্বাস করো আমার না একদম ভালো লাগেনি, কারণ আমি মানে এসবে অভ্যস্ত নই খাওয়া দাওয়াতে, এইসব ওয়াই ওয়াইতে। আমার মনে হয় কি নর্মালি বাড়িতে ফোটানো ম্যাগি সবচেয়ে বেস্ট। বাট নিয়েছি, নষ্ট তো করা যাবে না, খেতে তো হবে, পয়সা দিয়ে কিনেছি। আর ওখানকার দামগুলো তো একটু বেশিই হয়, তাই না? ভালো লাগছে খেতে, খারাপ না। এরপর নিয়ে নিলাম একটা চা। চাটা না সেই লেভেলের খেতে ছিল, বিশ্বাস করো। আর এই যে অনেকটা হেঁটে আসার পরে ভেতরে একটা কষ্ট হচ্ছে, আর এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মাঝখানে এই গরম গরম চা, গরম গরম ঝাল ঝাল চাটনি দিয়ে মোমো, তার সাথে রয়েছে আমাদের বাঙালিদের আলুর পরোটার স্বাদ, সব কিছু মিলিয়ে ব্যাস খুব সুন্দর। তারপরে খাওয়া দাওয়া করলাম, করে চলে এলাম চিড়িয়াখানার সামনে। এবার আমরা টিকিট কাটবো, কেটে ভেতরে ঢুকবো। চলো ভেতরে যাই।
ভালু ভালু, সে বলে হ্যালো।
এ কইনো।
এই ওটা সত্যি না মিথ্যে?
মাথাটা যদি দেখতে পাচ্ছিস না নাকি?
ওই তো।
আমি ফার্স্ট বুঝাইনি।
এ হিরু তুই মুখটা। চলো এসো।
প্রথমে ঢুকেই দেখা মিলল এই পাহাড়ি ছাগলগুলোকে। তারা বেশ জোট বেঁধে মিলে ঘাস খাচ্ছে, বেশ ভালো লাগছে। আর বৃষ্টিটা একটু কমেছে সেজন্য ওরা বাইরে বেরোতে পেরেছে। আর তারপর দেখা মিলল এই পাহাড়ি হরিণগুলোকে, এরাও এখন ঘাস খেতে ব্যস্ত। অ্যাকচুয়ালি এরা খুব ছোট এখন, সেজন্য শিং এখনও ওঠেনি। এগুলোকে বলে সাম্বার ডিয়ার। দেখো সবাই মিলে একসাথে ঘাস খাচ্ছে, কি কয়েকটার তো ছোটো ছোটো শিংও গজিয়েছে আর কয়েকটার গজায়নি। আর এই মহারাজের দেখো শিং একেবারে গজিয়ে বেঁকে গেছে, এত মোটা শিং, বাপরে বাপ। তারপরে আমাদের দেখা মিলল এই চামুড়ি গাইগুলোকে, ওরাও ঘাস খাচ্ছে। বৃষ্টিটা টিপটিপ করে পড়ছে সেজন্য ওরা কিন্তু বাইরে বেরোতে পারেনি। চলো সামনে আস্তে আস্তে এগিয়ে যাই, আর নেক্সট কী কী দেখলাম সেটা দেখতে পাবে তোমরা পরের একটা পার্টে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো। টাটা।